চারটা আমল করলে কবর রাজাব হবে না কয়টা চারটা কাজ যে করবে চার আমলে চারটা কাজ থাকবে তার কবর রাজাব ছাড়াই আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন আর কবর রাজাব যার মাফ তার জাহান্নাম মাফ তার জন্য আর কোনো অসুবিধা নেই থেকে বর্ণিত তিনি বলছেন যে রাসুসাল্লাম বলেছেন আল কবর ও না তিনি কবরের কাছে গেলে খুব কাঁদতেন সাহাবাই কেরাম বলতেন আপনি এখানে আসলে এত কাঁদেন কেন ইউ ডোন্ট ক্রাই রাদার দেন গ্রেভিয়ার্ড আপনি কবর ছাড়া তো এরকম কাঁদেন না এখানে আসলে এত কাঁদেন কেন রাসুল সাহায্যের কথা তিনি বললেন আমার প্রিয় শ্বশুর আখিরি নবী বলছেন এই কবর কার জন্য জান্নাত কার জন্য জাহান নামের গর্থ যার কবরের আজাব মাফ তার জন্য জান্নাত রাসুল বলছেন প্রথম যে রাতে পড়বে তার কবরে মাফ রাজা দুই নাম্বার জুমার দিন রাতে যারা মারা যাবে তার মাফ তিন নাম্বার আল্লাহর রাস্তায় বুকের রক্ত দিয়ে যারা শহীদ হবে তাদের কবরে রাজা মাফ চার নাম্বার যারা পেটের পীড়ায় মারা যাবে পেটের ব্যথা পেটের বেদনা আলসার পেটে আলসার হয়েছে প্রচন্ড জ্বালা পোড়া এই পোড়ায় যারা মারা যাবে তাদের কবর রাজা হবে না আল্লাহ চার গ্রুপের মধ্যে আমাদেরকে সামিল করে দেন আরো চিৎকার করে বলি আমিন আমরা পাঁচ পঞ্চাশ নাম্বার সুরা থেকে কথা শুনবো আল্লাহ তৌফিক দান করুক পাঁচ পঞ্চাশ নাম্বার সুরা কোনটা হ্যাঁ কে বলেছ আল্লাহ কবুল করুক যে সুরাটা আল্লাহ নিজে পছন্দ করেন আল্লাহ জানাতিদেরকে কনসুরা শোনাবেন কনসুরা সবচেয়ে প্রিয় নাম আল্লাহর কি নাম আর রহমান রহম্মদ চার জায়গায় ভাগ করে দিয়েছেন কয় জায়গায় চার জায়গায় আসমানি কিতাব কয়টি জোরে বলেন চারটি মোহাম্মদের নাম কয়বার এসেছে মোহাম্মদ চারবার আল্লাহ হওয়ার জন্য গুণ কয়টা চারটা কলহু আল্লাহ এই যার মধ্যে থাকবে তিনি আল্লাহ তিনি কি একটা কম হবে তিনি আল্লাহ হইতে পারবেন না আল্লাহ আহাদ তিনি এক তার মতো আর কেউ নাই কেউ যদি বলেন আমার হুজুরও কিছু গায়েব জানে আল্লাহর সাথে মুশ্রিক আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের কিচ্ছু জানে না সন্তান আসার জন্য আমার হুজুরের হাত আছে আছে হ্যাঁ না হুজুর দিতে পারে অনেক কিছু অনেক কসু হুজুর দিতে পারে অনেক কিছু না কচু কচুও দিতে পারে না কচু বানাইতেও আল্লাহ লাগে দুনিয়ার বিজ্ঞান কচুও বানাইতে পারবে না সব কিছুর মালিক একমাত্র কে আল্লাহ চারটা গুণ রহমত পাওয়ার জন্য কয়টা চারটা চর্চা অর্জন করব আজকে একটা দারুণ হাদিস পড়ে আসছি আমি হাদিস সবগুলোই দারুণ কিন্তু কিছু কিছু হাদিস এত রেখাপাত করে রাসুল বলছেন ছয়টা গুণ যার থাকবে আমি তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব কয়টা গুণ ছয়টা ফার্স্ট অফ অল ইউ শুডেন্ট টেল দ্য লাইস আপনি মিথ্যা কথা বলতে পারবেন না যখনই কথা বলবেন কি বলবেন সত্য কথা বলবেন দুই নাম্বার আমানত রক্ষা করবেন তিন নাম্বার মানুষের সাথে ওয়াদা রক্ষা করবেন চার নাম্বার চোখকে হেফাজত করবেন কি কে চোখ ইউর আইসাই চোখকে হেফাজত করবেন পাঁচ নাম্বার আপনার প্রাইভেট কে হেফাজত করবেন ইউ মাস্ট সেভ ইউর মডেস্টি প্রাইভেট পার্ট কে আপনি হেফাজত করবেন ছয় নাম্বার আপনার হাত দিয়ে কাউকে কষ্ট দিবেন এই ছয়টা কাজ যে করবে রাসুল বলছেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব করতে রাজি আছেন তো আল্লাহ তো ভালোবাসেন বলেন তো এখানে আমরা যতগুলো নেয়ামত ভোগ করি সবগুলোর উচ্চারণ আছে না নাই যেমন আপনাদের পাশে এটা আম আম বাগান না এই গাছটা কি গাছ কাহাটাল গাছ আর মেহগুনে ফল আসার আগে গাছে কি হয় সেই ফুলের কথা রহমান সুরাই আছে না নাই আসপে ওয়ার ধানের আগে ধানের যেই খোসাগুলো হয় সেটার ভিতরে সুগন্ধি দান করেছেন কে লাই রব বিকুমা আকাশ বানিয়েছেন কে আকাশের ভিতরে তারা বানিয়েছেন কে আবার তারার সাথে গাছকে জড়িত করে দিয়েছেন কে আননাজম ওয়াশজারু ইয়াসজুদান গাছও সেজদা দেয় তারাও সেজদা দেয় দুইটাই সেজদা দেয় শুধু সেজদা দেয় না কিছু বেয়াদব মানুষ ঠিক ঠিকটা নামাজ হচ্ছে আড্ডা মারছে বিড়ি খাচ্ছে হাঁটে হাঁটে এরকম বেয়াদব আছে না নাই আমরা পাঁচ অক্ত নামাজ পড়ব তো পড়ব তো সেজদার দিবেন কাকে রাজি আছেন এই সেজদার কখনো জাহান নাম খেতে পারবে না আল্লাহ নির্দেশ দিবেন জাহান নামের সর্বশেষ যে ব্যক্তি তাকে বের করে নিয়ে আস ফেরা বলবে হাউ উই রিকগনাইজ দিস প্সেন আমরা একে কেমনে চিনব কারণ জাহান্নামের আগুন হলো কালো এই তোমাদের মাইক ঠিক করে দাও মাইক মাহফিলে নিয়ে আসে পচা গুঁড়ো কারণ মাহফিলের লোকেরা থাকে ভদ্র অমায়িক আর ওই ফালতুদের ওখানে বাজেগুলো নিয়ে যায় কারণ ওরা গাঁজা টাজা খায় লাথি টাতি মারবে ঠিক মতো এরা তো সব ভদ্র আমরা ভদ্র মাইকে কাজ না করলে আমরা আল্লাহ ডাকি ঠিক না বেটি আর ওরা কি করবে গায়ের দিকে আসবে পয়সা দিছি এটা এরকম করলি কেন ওদের তো মুখে কোনো কথা নাই সব হাতে আর পায়ে আর রহমান আর রহমানের মধ্যে পাঁচটা শব্দ কয়টা ছয়টা শব্দ কয়টা ছয়টা শব্দ এই আর রহমান থেকে রেহেম মায়ের যে জায়গায় আমরা থাকি ওটার নাম কি কষ্ট রেখে সুরানে স্যার প্রথম আয়াতে আল্লাহ বলছেন এলে তাসা আলো না বিহী ওয়ালা আরহাব ইন মহকনা আলাইকুম রকে বা একিয়ায় দুইবার তাকুয়া কয়বার তাকুয়া লঙ্ঘন হয় মেয়েদের সাথে মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দেন রাস্তার অ্যাক্সিডেন্ট বন্ধ হয়ে যাবে ঠিক নাভাবে ঠিক মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দেন অধিকাংশ ছেলের মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট বন্ধ ইভ বন্ধ স্কুলের সামনে আড্ডা মারা বন্ধ দোষ যেইতাছে বুঝছো কি যাইতেছে নিজেকেও বাতাস করো আমাকে শুধু করো না রেহেম এই রেহমের সম্পর্ক যারা ছিন্ন করে তারা সব জাহান নিজের আপন ভাইয়ের সাথে কথা বন্ধ করে দিয়েছেন এই অবস্থায় মারা যাবেন আপনি জাহান নিজের বাপের খবর রাখেন না মায়ের খবর রাখেন না কোন পীরের সামনে গিয়ে পড়ে আছেন তোর চোদ্দ গোষ্ঠী পীর তোকে জান্নাতি নিতে পারবে না কিন্তু তোমার পায়ের মা মায়ের পায়ের তলায় তোমার জান্নাত তোমার বাপের কাছে তোমার কি জান্নাত হোক সেবেন মাঝি উমা না ক জান্নাতুক পিতা মাতা তোমার জান্নাত এবং আল্লা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান আমি রহমান রহমানের প্রথম জায়গা হলো আল কোরআন কোরআন আছে যেখানে রহমত আছে কোরআন নাজিল হওয়ার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ছিলেন আল আমিন আর যখন কোরআন নাজিল হয় তিনি হয়ে গেলেন ওমা রাসূল্লাকা ইল্লা রাহমাতান লিল আলামিন যত বড় আলমের জন্য আল্লাহ রব তত বড় আলমের জন্য রহমত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু নবী মোর পরশমনি নবী হ্যাঁ এখানে এই ভুল ঢুকে আছে না নাই কালো পাথর কালো রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন দেখা যায় না সেরেক এরকম দেখা যায় না মানুষের শরীরে সেরেক ঢুকে এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতেই রাসুল পড়তেন কল পড়েন কল ইন্নাসালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ আমার জীবন আমার কুরবানি আমার মরণ সব কার জন্য আগে নামাজ আসলো কেমনে আপনার জন্মের আগে নামাজ কেমনে হলো এই প্রশ্ন আমার ছিল খুব আমি এই প্রশ্নের জবাব পেয়েছি উনিশশো একানব্বই সালে আলট্রাসনোগ্রাম তখন নতুন এসেছে বাজারে একজন ডাক্তার আমাকে বললেন ডিয়ার স্যার ডি নো হাউ বেবিজ স্টে ইন দ্যাট টামি অফ মাম মায়ের পেটে বাচ্চা কিভাবে থাকে আপনি জানেন আমি সে হাউ গুড আই নো দ্যাট ম্যাম আমি জানবো কেমনে আমি তো মায়ের পেটের ভিতরে কি আছে দেখার কোনো সুযোগ নেই বলছে কামিয়া আই উইল শো ইউ ম্যাম আমি তোমাকে দেখিয়ে দিব আসেন বলছে ওই যে দেখেন বাচ্চাটা শেষ দায় পড়ে আছে কিসে পড়ে আছে সেলদায় পড়ে আছে আমি বললাম তুমি খ্রিস্টান ডাক্তার হাউ ডু ইউ নো দিস ইস তুমি জানলা কেমনে এটা সেজদা আছে বলছে আমি আমাদের মন্দিরে গিয়েছি এটার জবাব পাইনি হিন্দুদের মন্দিরে গিয়েছি পাই নাই গির্জায় পেগোড়ায় গিয়েছে পাই নাই আপনাদের মসজিদে গিয়ে দেখি মানুষ সবার শেষে এই কাজটা করে প্রথম দাঁড়ায় তারপরে এরকম বেকা হয় তারপরে শেষে আমরা কি করি সেজদা করি সেই থেকে আমি পড়েছি যখন তিনি বলছেন যখন বাচ্চারা শেষ দায় থাকে না তার ডেলিভারিটা হয় এব নর্মাল আর যখন সেজ দায় থাকে ডেলিভারিটা হয় নর্মাল যখন দুনিয়াতে প্রথম পড়ে প্রথম কি পড়ে প্রথম মাথা এবং সেজদা দেয় এই ছোট্ট বাচ্চা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে সূরা মায়েদার শেষের দিকে বলছেন কুল ইন্না সলাতি পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আলামিন যত বেশি সেজদা দিবেন তত মর্যাদা বাড়িয়ে দিবেন কে কোনো সেজদা নাই যে সেজদা বান্দার মর্যাদা বাড়ে না রাসুল বলছেন মুসলিম শরীফের বর্ণনা আক্রা বলে আব্দ্য অ্যান্দার অবহি আহ বান্দা যখন সেজদা যায় আল্লার মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না সেজদা দিবেন তো দিবেন তো আর একটা ঘটনা বলে সামনে যাচ্ছি রসুলের সাথে রাত কাটালেন একজন সাহাবি নাম হলো রবিয়া কি নাম রবিয়া মুসলিম শরীফে হাদিস এসেছে তো তিনি রাসুলকে অজুর পানি ঢেলে দিচ্ছেন কিসের পানি ওজুর পানি তোমরা উঠছো কেন এই আচ্ছা ন্যাচারাল কল কত সুন্দর কথা গো হ্যাঁ নৌবাহিনীর মানুষ আবার চাপায় ধরে রাখলে তো মুশকিল ঠিক আছে ওই ছেলেও যাচ্ছে বাপের সাথে যাও জনজন একসাথে সেরে আস খুব ভালো এরকম ছেলেকে সাথে সাথে রাখবেন এখন যে যুগ পড়েছে ছেলেকে ছেড়ে দিলেই ছেলে শেষ পাপ দিয়ে খায় ফেলবে ছেলেকে ঠিক না ঠিক অথবা কিসে খাবে বা চোখ শেষ লিবার শেষ আটো শেষ ছেলে দেখবে বাপের থেকে পাওয়ারফুল চশমা এখন ছেলে বুড়া ছেলে কি সাথে সাথে রাখেন গ্রামের বাচ্চাগুলোকে গ্রামে খেলাধুলায় লাগিয়ে দেন দৌড়াতে লাগান মাইল তিন মাইল দৌড়ান যত দৌড়াবে শরীর তত ভালো থাকবে এনার্জেটিক হবে আর ঢাকা বাচ্চারা শহরের বাচ্চারা হলো ফার্মের মুরগি দৌড়ার কোনো জায়গা নেই এই জন্য বাচ্চাগুলো শহরে অসুখ বেশি না গ্রামে বেশি শহরে বেশি কারণ কোনো মুভমেন্ট নেই এই যে আমাকে যে আনলেন ওখান থেকে আড়ায় আনছে এটা আমার জন্য ভালো হয়েছে ধাক্কা দুক্কা খাইছি গেছে ধাক্কা ফিরি ইনশাল মাহফিলা আসবেন ধাক্কা কি ফিরি অনেকের জুতেই চলে যায় আমার তো জুতেটা ছিল এটা ভালো শরীরের জন্য মাটির মানুষ যত মাটিতে থাকবেন তত শরীরে উপাদান দিবেন কে রাসুল মাটিতে বসতেন মাটিতে ঘুমাতেন মাটিতে সেজদা দিতেন মাটির সাথে লেগে থাকতেন চব্বিশ ঘন্টা মোহাম্মদ সাল্লু মাটি খাতি মাটি মাটির ঘরেই থাকতেন রাহমাত আল্লিন আলামিন বিষ্ণা ও মাটির নিজের জামাই কে উপাধি দিয়েছে মাটির বাপ কিসের বাপ মাটির বাপ আবু তোরা রাগ করে আমাদের ছেলেরা কোথায় যায় আমাদের ভাইরা রাগ করলে বিড়ি খায় বেশি আর যেগুলো আরেকটু প্রমোশন হয়েছে গাঁজা হয় আর একটু প্রমোশন হয়েছে কি খায় মদ খায় মদ বাংলা মদ খায়া বরে কয় মা আছে না কি করবেন এদের শুধু ঝাইরা পিটা নেই পিটার উপরে কোনো ওষুধ নেই এই মদ যারা বিক্রি করে তোর চোদ্দ গোষ্ঠীর উপর লাগানো তুই মদের সাথে জড়িত আছো পাঁচ ব্যক্তিকে লানত করছেন কে সুদের সাথে জড়িত পাঁচ ব্যক্তির উপর লানত করছেন কে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আরো চিৎকার করে বলেন আমি রবিয়া পানি ঢেলে দিচ্ছেন রাসুল বলছেন সাল সামথিং ফ্রম মি আমার কাছে কিছু চাও আজকে নেতাগুলো নতুন করে আওয়ামী লীগে ঢুকে পয়সা বানানোর জন্য হাইব্রিড নেতার অভাব নাই ঠিক তো শুধু কি পয়সা হিসাব হবে প্রতি প্রতি পয়সার হিসাব নিবেন কে রাসূল বলছেন একটা দড়ি যারা চুরি করে তাদের উপরে আল্লাহ আল্লাহ একটা ডিম যারা চুরি করে তাদের উপরে আল্লাহ লানত রবিয়াকে রাসুল বলছেন আমার কাছে চাও রবিয়া মুখের দিকে তাকিয়ে আছেন গরিব মানুষ শুধু গায়ে একটা জামা রাসুল বলছেন আমার কাছে চাও আমি আঙ্গুল তুললে চাঁদ দুই টুকরা হয়ে যায় কামারের প্রথম পা তুলেছেন সে মন তাহায় চলে গেছেন হা বললে হালাল হয় না বললে হারাম হয় রাসুল বলছেন আমি যদি চাই ও হুদ পাহাড় মুহূর্তে স্বর্ণ হয়ে যাবে ওহুদ পাহাড় কত বড় দশ মাইল লম্বা আড়াই মাইল চওড়া কয় মাইল দশ মাইল লম্বা আড়াই মাইল স্বর্ণ হয়ে যাবে রাসুল বলছে না না উহেবুলি আমি অহুদকে ভালোবাসি ওহুদ আমাকে ভালোবাসে তাইফের ময়দানে যখন ওহুদের ময়দানে যখন রাসূলের দান দান শহীদ হলো ঔহুদ পাহাড় কানছিল রাসুল পাহাড়ে হাত দিয়ে বলছেন লাফ কি উস্কনি আহ কাঁপবি না নড়বি না তোর উপর দুইজন শহীদ আছে দুইজন গাজী আছে কত আগে ভবিষ্যৎ দুইজন শহীদকে ওসমান এবং ওমর ওসমান এবং আর দুইজন গাজী হলেন আবুবকর এবং আলী দুইজন গাজী তোমার পরে দুইজন শহীদ দুইজন গাজী আছে থেবে যাও সাহাবি বল সিনিয়ার চাইবো তিনবার বললেন কয়বার এখন যদি প্রধানমন্ত্রী কাউকে ডেকে বলে তুই আমার কাছে চা কি চাইবে মাগো দিবি দে নমিনেশন দাও তারপরে টেকা দাও টেকা ঠিক আছে কোটি কোটি টাকা দাও বাড়ি দাও এই দাও সেই দাও রসুল বলছেন চাও তিন তৃতীয়বারে মুখ খুললেন রবি বলছে মোরা তাকা ফিল জান্নাহ ইয়া রাসূল আপনার সাথে আমি বেহেশতে থাকতে চাই কোথায় চোখের সামনে কী ছিল দেখেন চোখ বন্ধ হলেই দুনিয়ার খেলা শেষ কিসের বাড়ি কিসের ঘর রাসূল বলছেন তিনটা জিনিস মানুষের হয় কয়টা যেটা খেলো সেটা তার যেটা পড়লেন সেটা আপনার যেটা সৎকা করলেন সেটা আপনার বাকি তার মালিক আপনি এটা বুঝেছেন এই জন্য সাহাবিদের পায়ের ধুলার সমান হওয়ার আমরা নই সাহাবি বলছেন আমি আপনার সাথে বেহেস্তে থাকতে চাই রাসুল বললেন আর কিছু না বলছেন আর কিছুই না রাসুলাম বললেন সুজুদ বেশি শেষ দাদা আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাতে দিয়ে দিবেন শেষ দাদা দিবেন তো